হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Amin and Aziz ফ্যাশনের পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম লং কোটি এক কালারের এক স্লিভলেসের মধ্যে আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। প্রথমে আমি এটা ফুল ডিটেলসটা বলে দিচ্ছি। থাকতেছে ডায়মন্ড জর্জেট এবং কি দুবাই চেরি কাপড়ের মধ্যে, এবং থাকতেছে সিক্স বাটনের মধ্যে, প্রত্যেকটা ওপেন করে ইজি, একদম ফ্রি সাইজের সিস্টেমে। ব্ল্যাক কালারের এবং কি পাইপিং এর ভিতরে ওভারলক করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। থাকতেছে পাঞ্জাবি কালারের, ঠিক আছে, অনেক কমফোর্টেবল হয়ে থাকে। যে এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দিব। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। যে নেক্সট কালার দেখা দিচ্ছি, যে এই কালারটা দেখেন আরো সুন্দর কালার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা। কে কোথা থেকে লিখছেন আমাদের একটা স্ক্রিন নাম্বারে ইনবক্স করলেই পেয়ে যাবেন, আমাদের পণ্য আপনার হাতে চলে যাবে। যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। যা যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা প্রাইসটা বলে দিব এবং কি ডিটেলসটা বলে দিচ্ছি। আর আমাদের যে শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা। যারা আমাদের শপ লোকেশন আছেন এই ঠিকানা চলে আসলেই হয়ে যাবে। জি, এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে কেনা আমরা দোকানে বিক্রি করি, আমাদের শপে বিক্রি করি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। আর যারা অনলাইনে ডেলিভারি চার্জ নিচ্ছেন এবং কি রোজা এবং ঈদ উপলক্ষে, তারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের ডায়মন্ড জর্জেট এবং চেরি কাপড়ের মধ্যে আপডেট কালার, যে অনেক কমফোর্টেবল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, প্রাইস সেম থাকে মাত্র ছয়শো টাকা। জি, আরেকটা কালার দেখা দিচ্ছি। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে স্লিভলেসের কোটি। আমাদের প্রত্যেকটা কালারই স্লিভলেস এবং ফুল স্লিভ পেয়ে যাবেন। আমি সুবিধার্থে আমি আপনাকে একটা কালার দেখায় দেবো, হ্যাঁ, একটা ফুল স্লিভ কালার দেখায় দেবো। নেক্সট শেষ করার পর একটা কালার দেখায় দেবো। যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো ছয়শো টাকায়। যারা আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে এই কালারটা দেখেন আরও সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লং কোটি স্লিভলেসের মধ্যে। জি, এই কালারটা দেখেন অনেক কালার, অনেক সুন্দর একটা কালার। এগুলো কালার কিন্তু আমাদের কাছে বারো মাস পেয়ে যাবেন, অনেক কমফোর্টেবল এগুলো। যে এই কালারটা দেখেন আরও সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা। একদম পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জিং অফারে আমরা নিয়ে আসলাম ছয়শো টাকা। সারা নিউ মার্কেটে কেউ দিতে পারবে না ছয়শো টাকার মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, একদম অনেক দিন ইউজ করতে পারবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। যে এই কালারটা দেখেন, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনের প্রত্যেকটা নাম্বারই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা স্ক্রিনশট দিলেই হয়ে যাবে। জি, এই কালারটা দেখেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা অফার নিয়ে আসলাম। আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি হয়, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হয় না। যে আপনার হাতে পেয়ে দেখে তারপরে আমাদের পণ্য রাখবেন। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
যে এই কালারটা দেখেন আরও সুন্দর কালার, ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। কে কোথা থেকে বলছেন, কে কোথা থেকে নেবেন, একটা স্ক্রিনশট দিয়ে ফুল ঠিকানা দিয়ে দিলি আপনার ঠিকানা আমার পণ্য চলে যাবে। এবং কি পণ্য দেখে একদম পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, যে এই কালারটা দেখেন আরো সুন্দর কালার, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। আমরা আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে, এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, আমাদের ঠিকানা হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, বারো নম্বর দোকান, গ্লোব শপিং সেন্টার, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। জি, আর আমাদের দোকানে আরো অনেক অনেক কালার আছে, অনেক পণ্য আছে, আমাদের সব ভিজিট করলে পেয়ে যাবেন আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো। জি, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।